এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর এবার হতে চলেছে বিগত ১৫০ বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণগুলোর মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটিকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ প্রায় 4 ঘন্টার মতো এই গ্রহণটি স্থায়ী থাকবে, যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই সবাইকেই খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। এ সময় যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, আর গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি দৃশ্যমান থাকবে আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, এই মহাজাগতিক দৃশ্যটি বাংলাদেশ এবং ভারতবর্ষের বাসিন্দারাও দেখতে পাবেন। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে গ্রহণ চলাকালীন এই কয়েকটি দিকে অবশ্যই নজর রাখতে হবে। যেমন এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। চেষ্টা করবেন সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা এবং সেলাই ফোড়াই থেকে অবশ্যই বিরত থাকবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন এবং নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ শনিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে।
গ্রহণ মধ্য 4টা বেজে 47 মিনিটে আর গ্রহণের সমাপ্তি ঘটবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 17 মিনিটে আর সমাপ্তি ঘটবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। গ্রহণের গ্রাসমান হচ্ছে 0.937। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।